নমস্কার, জয় শ্রী গণেশ। আলোচনা করছি রাশি কুম্ভ নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে বিষয়টা আজকে আমরা আলোচনা করব, যে দেবগুরু বৃহস্পতির সঞ্চারের ভালো দিক। বৃহস্পতি কুম্ভ রাশির ষষ্ঠে অর্থাৎ উপচয়ভাবে প্রবেশ করবেন 18ই অক্টোবর 2025। তিনি উপচয়ভাবে গেলেন, সেখানে অবস্থান করা শুরু করলেন। দেখুন, আমরা জানি যে বৃহস্পতি একটি রাশিতে এক বছর থাকে, কিন্তু এটা কিন্তু অন অ্যাভারেজ। এবার বৃহস্পতি অতিচারী, তিনি যাওয়ার কিছুদিনের মধ্যেই হবেন কি বক্রগতিতে যাবে। কবে? 11ই নভেম্বর। 11ই নভেম্বরেও কিন্তু তিনি কর্কটেই থাকবে, মানে আপনার ষষ্ঠেই থাকবে। কন্টিনিউ হচ্ছে তার জার্নি, সে ব্যাকওয়ার্ড মুভমেন্ট করছে, যদিও এটা রিলেটিভ, আপেক্ষিক। এবং ফাইনালি আমরা দেখব 5th of December তিনি পুনরায় মিথুনে প্রবেশ করবেন। পরবর্তীকালে তিনি রেট্রো থেকে ডিরেক্ট হবেন। অ্যান্ড ফাইনালি 2 জুন 2026 প্রবেশ করবে কর্কটে। তাহলে আপাতত কর্কটে মানে আপনার ষষ্ঠে বৃহস্পতির অবস্থান, দেবগুরুর অবস্থানের ফলাফল, শুভ ফলাফল আমরা মাস দেড়েক পাবো। That is the মূল পয়েন্ট, that is the মূল বার্তা, বা এটি হলো মূল কথা বা মূল তথ্য। এখন যেটি গুরুত্বপূর্ণ, ভেরি ফার্স্ট আমি আপনাদের জানাই, বৃহস্পতির সঞ্চার অত্যন্ত উল্লেখযোগ্য কুম্ভের জন্য। কেন? বহু কুম্ভ রাশি, many of you are facing problem, আপনারা প্রবলেম ফেস করছেন উইথ your siblings, আপনার ভাই বোন এই সমস্ত ব্যক্তিবর্গের সাথে। অনেকে মাতুলের সাথে সমস্যায় আছেন। মাতুল বলতে মায়ের তুল্য যিনি, তিনি হচ্ছেন মাতুল, তাই না? যিনি মায়ের তুল্য, মায়ের মতো, তিনি মাতুল। আজকে এই মাতুলের সাথে, মামার সাথে অনেকের দেখবেন অসুবিধা, সম্পত্তি নিয়ে হোক, অন্য কোনো রিজনে হোক, you are facing a great problem in that particular matter. সেক্ষেত্রে আপনি একটা সমস্যা ফেস করছেন। দেখুন, আমি একটা সিম্পল কথা আপনাদের বলি, আমি তো খুব সহজ কথা বলতে ভালোবাসি, তবে স্পষ্ট কথা বলতে, যেটা সেটাই। কুম্ভ রাশির বৃহস্পতির ট্রানজিট অত্যন্ত হেল্পফুল হবে তার পারিবারিক অশান্তি মেটানোর জন্য, তার শত্রুকে নাশ করার জন্য। সিক্সথ হাউসে জুপিটার আপনার শত্রুকে নাশ করবে। আমরা এর আগে দেখেছি কুম্ভের প্রচুর শত্রু, শত্রু কমে না, বাড়ির শত্রু, গাড়ির শত্রু, ঘরের শত্রু, বাইরেরও শত্রু। বাইরের শত্রু একরকম, ঘরের শত্রু ভয়াবহ, তাই না? এখন এই ঘরের শত্রু কুম্ভকে প্রচুর পরিমাণে ডমিনেট করছে, তার জীবনচক্রে সঠিকভাবে এগোতে দিচ্ছে না, অ্যান্ড নানাবিধ সমস্যা that you are facing, আপনি ফেস করছেন, আপনি জটিলতার মধ্যে পড়ছেন। তাহলে যে সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা তারা নানাবিধ সমস্যা ফেস করছেন, নানাবিধ যন্ত্রণার মধ্যে আছেন, নানাবিধ জটিলতার মধ্যে আছেন, তারা জটিলতা থেকে, যন্ত্রণা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। That's for very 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 sure. তারা অনেকটা সেটেল থাকতে পারবেন, অনেকটা নিজেদেরকে স্টেবল করতে পারবেন। মেনি অফ you নিজেদেরকে স্টেবল করতে পারছেন না। Many of you are failed to stable themselves, তাদেরকে স্টেবল করার জন্য ব্যর্থ হচ্ছেন। মিনের কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলে দিই, তারা নিজেদেরকে সেটেল করতে পারবেন, শত্রু সমস্যা থেকে বেরোতে পারবেন, ভয়াবহ শত্রু সমস্যা থেকে বেরোতে পারবেন, বাড়ির বা ঘরের বা গৃহের শত্রু থেকে অনেকটা relaxation that you will get and take my surety for that. সেটা নিয়ে আমার অ্যাসিউরিটি অ্যান্ড শিওরিটি বোথ থাকলো। আমি আরও পর্যালোচনা করলাম, জানেন তো, অনেকগুলো বিষয় আমি উপলব্ধি করার চেষ্টা করলাম যে মীন রাশির, যে কুম্ভ রাশির এই জুপিটারের ট্রানজিট কি ভালো ফল দিতে পারে। আমি লক্ষ্য করলাম আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে ইনক্রিজ করবে। আজকে বহু কুম্ভের বাকি, এবং তার থেকেও বড় কথা আয়ের থেকে ব্যয়টা বেশি। আপনি আয় করেন 10 টাকা, খরচ করেন 20 টাকা, বা হয়ে যায়। মেনি অফ you, অনেকে বলে যে দাদা খরচ হচ্ছে কিন্তু বুঝতে পারছি না কিভাবে হচ্ছে। প্র্যাকটিক্যাল। অনেকে দেখবেন খরচ করেন কিন্তু কোন কোন খাতে খরচ গেল সেটা বুঝতে পারছেন না। You did many things, বহু টিপস ফলো করেছেন, বহু টোটকা ফলো করেছেন, বাট প্রবলেম যেখানে ছিল আজও সেখানে আছে। আমি আপনাদের একটা কথা বলছি যে সমস্ত জাতক জাতিকারা are facing problem like that, এরকম একটা সমস্যায় আছেন এবং কোনো একটা অযাচিত সমস্যা চলছিল, life was going so good, খুব ভালো চলছিল, হঠাৎ দেখলেন যে এমন একটা বিষয় আপনি জড়ালেন, সেই জায়গা থেকে বেরোতেই পারলেন না। মানে বলে না যে একটা সময় যখন হাতি যখন পাকে পড়ে চামচিকিতে লাথি মারে, সেম ঘটনা আপনার সাথে হলো। আপনিও বিপদে পড়লেন, দেখলেন কোনো বন্ধু নেই, নতুন আবার বন্ধুত্বের হাত বাড়ানোর লোক আসছে। বাট আমরা সবার হাত অ্যাকসেপ্ট করব না। কেন করব? যে আপনার দুঃসময়ে ছিল না তাকে আপনার সুসময়ে আমরা নেব না। যে আপনার দুঃসময়ে ছিল না তাকে আপনার সুসময়ে আমরা অ্যাকসেপ্ট করব কেন? Why we are not going to accept him or her? কিছু ফ্রেন্ডশিপ, বিশেষ করে কিছু রিলেশনশিপ কুম্ভের নষ্ট হয়ে গেল কিছুদিন আগে হলো, যেটা রিকভার করতে পারেননি, এবং একটা অতিরিক্ত মেন্টাল প্রেশার, তারপরে বাস্তু সমস্যা। আমি অবজার্ভ করলাম কুম্ভ রাশির, আমি জানি না কেন, ভেরি রিসেন্ট অবজার্ভ করলাম, কয়েকটি বাস্তু ভিজিট করার সময় অবজার্ভ করলাম যে রাশি কুম্ভ, এবং এমন প্রবলেম যেটা হয়তো লোকচক্ষুর অগোচরে থেকে গেছে। মানে ইউজুয়ালি কি হয়, নর্থ ইস্ট ঠিক আছে কিনা, সাউথ ঠিক আছে কিনা, সাউথ ওয়েস্ট ঠিক আছে কিনা, সাউথ ইস্ট ঠিক আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা চর্চা করি। ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, যারা একটু অ্যাস্ট্রোলজি বোঝেন, আপনাদের মধ্যে যারা আছেন বা যারা একটু বাস্তু সম্পর্কে ইনফরমেশন রাখেন, মেনি অফ you আপনাদের ভালো নলেজ আছে, that's for very sure. এবং আমার খুব ভালো লাগে যখন আমি কিছু প্রশ্ন পাই যে দাদা আমার রবি কোন নক্ষত্রে আছে, কোন চরণে আছে, ভালো লাগে। ডিভিশনাল চার্টে আমার নবাংশের কি কন্ডিশন রয়েছে, দশমাংশের কি কন্ডিশন রয়েছে, যদিও ডিভিশনাল চার্ট স্পেসিফিকভাবে পার্টিকুলার কোশ্চেনের উপরেই ক্রিয়েট করা হয়, যে ম্যারেজ রিলেটেড কোশ্চেন দরকার, ঠিক আছে একটু নবাংশ দেখি, যদিও নবাংশ সব রিলেটেড ম্যাটারেই কানেক্ট করা যেতে পারে। আচ্ছা, মূল প্রসঙ্গে আসি। তাহলে বাস্তু আপনি যেটুকু বোঝেন তাতে বুঝেছেন ওকে, বাট প্রবলেম আছে বাস্তুর, আপনি বুঝতে পারছেন না কি। এখানে দরকার সঠিক বাস্তু পর্যবেক্ষণ। কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা বাস্তু রিলেটেড কিছু সমস্যা দেখলাম, যদিও অনেকে সমাধান করেছেন, অনেকে করছেন, এখনও সাড়ে সাতির একটা ফেজ আছে, থার্ড ফেজ is going, যে কারণেও অনেকের স্ট্রেস কমছে না, মানে পুরোপুরি রিল্যাক্সড হতে পারছেন না, শান্তিতে ঘুমিয়ে থাকবেন উইদাউট টেনশন, এটা হচ্ছে না। হয়তো আপনি লাখ টাকা আয় করেন, বাট স্যাটিসফ্যাকশনের বড় অভাব, you are not satisfied at all. হয়তো আপনি লক্ষাধিক টাকা ইনকাম করছেন, কিন্তু আপনি স্যাটিসফাইড দিন শেষে হতে পারছেন কি পারছেন না। আপনার একটা স্ট্রেস, আপনার একটা প্রেশার, আপনার একটা যন্ত্রণা, আপনার একটা জটিলতা, আপনার একটা সমস্যা কন্টিনিউ হচ্ছে। একদম সেই সমস্যা থেকে, সেই যন্ত্রণা থেকে, সেই জটিলতা থেকে বেরোতে পারছেন না। এই ম্যাটারটা ইম্পর্ট্যান্ট। আমি মনে করি আপনাদের যন্ত্রণা লাঘব হবে। আমি মনে করি অনেকের ক্ষেত্রেই সমস্যার সমাধানের যোগ রয়েছে, অনেকের ক্ষেত্রে স্টেবিলিটি আসার সম্ভাবনাটাও বেশি। এবং কুম্ভ রাশির ফাইন্যান্স বেটার হবে, তার শত্রু ভাগটা কমবে, লোনের যন্ত্রণাটা কমবে। যদিও লোন নেওয়ার ক্ষেত্রে আমি সবসময় পরামর্শ দিই না, উইদাউট আ প্রপার রিজন সবসময় লোন নেওয়া ভালো নয়। বা ইএমআই নিয়ে আমি আমার ইচ্ছা পূরণ করছি। দেখুন, ইএমআই এর একটা ব্যাপার আছে, ইএমআই হোক লোন হোক, কর্জ, এটা তো ঋণ, অবশ্যই ভালো কাজে লাগানো যেতে পারে। যে কোনো জিনিসের ভালো দিক আছে, খারাপ দিক আছে, that is very true. But কজন ভালো কাজে লাগাই বলুন তো? এটা মাথায় রাখতে হবে। আজকে কুম্ভ রাশির বৃহস্পতি ট্রানজিটটা দরকার ছিল তার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জন্য, তার শত্রু নাশের জন্য, তাকে আরেকটু বোধগম্যতার জন্য, তার ঋণ মুক্তির জন্য। অনেকগুলো ম্যাটারকে কানেক্ট করছে পার্টিকুলার এই transit. It is connected lot, অনেকগুলো বিষয়কে কানেক্ট করছে। সো আমাদের চেষ্টা করতে হবে যে এই ম্যাটারটাকে যেন আমরা ধারাবাহিকভাবে কন্টিনিউ করতে পারি, অ্যান্ড বিশ্বাস করুন আমরা সেটা পারবো। অনেক ভালো থাকতে হবে দিন শেষে কুম্ভকে। জুপিটার অবশ্যই হেল্প করবেন। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, আর দেবগুরু বৃহস্পতি 1.5 মাসের ট্রানজিট সম্পূর্ণরূপে উপভোগ করুন। জয় শ্রী গণেশ।